আসসালামু আলাইকুম সবাইকে BCS ফাউন্ডার্সের পক্ষ থেকে শুভেচ্ছা। তো আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আমরা কথা বলবো সৈয়দ ইসমাইল হোসেন Siraji কে নিয়ে, যিনি একজন বাঙালি লেখক এবং কবি ছিলেন। তো তিনি দেখতে কিছুটা এরকম ছিলেন। তো তিনি যৌবনকালে অসাম্প্রদায়িক চেতনা লালন করতেন এবং একজন কংগ্রেসের গুরুত্বপূর্ণ নেতা ছিলেন। তো তিনি ব্রিটিশদের ব্যাপারে সমালোচনা করে একটি কাব্যগ্রন্থ লিখেছিলেন, যেটা হচ্ছে অনল প্রবাহ, যেটি তার বিখ্যাত কাব্য। আমরা একটু পর বিষয়টি আরও বিস্তারিত পড়ব। এছাড়া তিনি বলকান যুদ্ধের সময় ওসমানীয় সাম্রাজ্যকে চিকিৎসা সরঞ্জাম সরবরাহ করেছিলেন। তো ব্রিটিশ সরকার তার জীবদ্দশায় ৮২ বার তার বিরুদ্ধে ১৪৪ ধারা জারি করেছিল। তো বুঝতেই পারছেন অনেক সংগ্রামী একজন লেখক ছিল। এই অনল প্রবাহ হচ্ছে তার বিখ্যাত কাব্যগ্রন্থ। এই কাব্যগ্রন্থে তিনি ব্রিটিশদের প্রথম অনুচ্ছেদটি একটু পড়ছি। আর ঘুমিও না নয়ন মেলিয়া, ওঠরে মুসলিম ওঠরে জাগিয়া, আলস্য জড়তা পায়েতে ঠেলিয়া, পুত ভীম নাম স্মরণ করি। তোমাদের তরে নিদ্রিত দেখিয়া, প্রকাশ্যে তোদের অবজ্ঞা করিয়া, দেখরে কেমন চলিছে ছুটিয়া, দেখরে মেলিয়া নয়ন দুটি। এটি সৈয়দ ইসমাইল হোসেন Siraji র হচ্ছে প্রথম অনুচ্ছেদ অনল প্রবাহে, যিনি ব্রিটিশদেরকে উপেক্ষা করে লিখেছিলেন, পরে সেটি নিষিদ্ধ হয়। বলছি এই কাব্যগ্রন্থটি কবে নিষিদ্ধ হয়েছিল। তাছাড়া তার আরেকটি বিখ্যাত কাব্যগ্রন্থ, সেটি হচ্ছে স্পেন বিজয় কাব্য। তো স্পেন বিজয় কাব্যগ্রন্থ ঠিক তার খুব বিখ্যাত একটি কাব্যগ্রন্থ। এই অনল প্রবাহ কাব্যগ্রন্থটি যেটি ১৯০৯ সালে নিষিদ্ধ হয়েছিল, এটি ১৯০০ সালে প্রকাশিত হয় এবং ঠিক তার ৯ বছর পরে এটি নিষিদ্ধ হয়। আর এই স্পেন বিজয় কাব্যের মূল সারমর্ম হচ্ছে মুসলিম বীর তারেকের সংগ্রাম কাহিনী নিয়ে রচিত মহাকাব্য এটি, যেখানে রড্রিগের সাথে, স্পেনের সম্রাট রড্রিগের সাথে মুসলিম বীর তারেকের সংগ্রাম তিনি বীরত্বপূর্ণ ইতিহাস উপস্থাপন করেছেন। এছাড়া অন্যান্য গ্রন্থগুলোর নাম মনে রাখতে পারেন, কিন্তু অনল প্রবাহ এবং স্পেন বিজয় কাব্য এই দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার একটি গুরুত্বপূর্ণ উপন্যাস আছে, সেটা হচ্ছে রায়নন্দিনী। উপন্যাসটি কেন গুরুত্বপূর্ণ একটু বলছি। সেটা হচ্ছে এটি তিনি বঙ্কিমচন্দ্রের দুর্গেশ নন্দিনীর প্রতিক্রিয়া লিখেছিলেন। তো তিনি একটু টকবগে মানুষ ছিলেন, যিনি অনেক, আমার মনে হয় অনেক ওনার মেজাজ অনেক গরম ছিল। তো ১৯১৫ সালে এই রায়নন্দিনী প্রকাশিত হয়, যেখানে একজন মুসলিম ছেলে বারোভূঁইয়ানাতে ঈসা খাঁ এবং শ্রীপুরের রাজা কেদার রায়ের কন্যা স্বর্ণময়ী, যিনি একজন হিন্দু, তার সাথে প্রেমের জটিল কাহিনী এটি। তো দেখা যাচ্ছে যে মুসলিম ফ্যামিলি থেকে এই বিষয়টা মেনে নিতে চায় না, ঠিক প্রতিবাদিত্ব আপনার স্বর্ণময়ীকে অপহরণ করার চেষ্টা করে। আর এটি মূলত তিনি লিখেছেন বঙ্কিমচন্দ্রের যে দুর্গেশ নন্দিনী, এ বিষয়টা আমি একটু পরে বলবো। তো তারা আরও কিছু উপন্যাস আছে যেগুলো আপনাকে মনে রাখতে হবে, যেমন হচ্ছে ফিরোজা বেগম, তারাবাই। আমার মনে হয় যে তারাবাই এবং রায়নন্দিনী আর ফিরোজা বেগম, এগুলো হচ্ছে আপনাকে মনে রাখতে পারেন, এগুলো ইম্পর্টেন্ট। তো আমি যেটা বলছিলাম যে তিনি বঙ্কিমচন্দ্রের বৈশিষ্ট্যসূচক উগ্র জাতীয়তাবাদ মুসলিমদের মধ্যে Siraji রচনাতে প্রথম দেখা যায় এবং তিনি বঙ্কিমচন্দ্রের দুর্গেশ নন্দিনীর প্রতিক্রিয়ায় তার রায়নন্দিনী লেখেন। রবীন্দ্রনাথের গীতাঞ্জলি প্রতিযোগিতা হিসেবে তিনি লেখেন প্রেমাঞ্জলি। তাহলে বুঝতে পারছেন তিনি এই দুইটা আমার মনে হচ্ছে এই দুইটা সাহিত্যকর্ম অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু দুইজন লেখককে তিনি লেখকের প্রতিক্রিয়া হিসেবে তিনি লিখেছেন। তো একটি হচ্ছে রায়নন্দিনী, যেটি দুর্গেশ নন্দিনীকে প্রতিক্রিয়া লিখেছেন, আর একটি হচ্ছে গীতাঞ্জলি, যেটি প্রেমাঞ্জলির হচ্ছে গীতাঞ্জলির হচ্ছে প্রতিযোগী হিসেবে লিখেছিলেন প্রেমাঞ্জলি, ঠিক আছে। তো তাছাড়া তার কিছু প্রবন্ধ আছে, দেখতে পাচ্ছেন অনেক লম্বা লাইন, বাট আপনি মনে রাখেন হিন্দু মুসলমান, স্বজাতি প্রেম, শিল্প সংগঠন ও জাতীয় জীবন। তো আমি একদমই বলতে পারবো না যে এখান থেকে আসলে কোনটি আসতে পারে পরীক্ষায়। তবে এই যে একটি ভ্রমণ কাহিনী তিনি লিখেছিলেন সেটি হচ্ছে তুরস্ক ভ্রমণ, যেটি 1910 সালে প্রকাশিত হয়, সালসহ মনে রাখবেন। 47 BCS এর প্রশ্ন ছিল এবং যারা এটা পড়েছে, যেহেতু একটি লেখা ছিল তো এটা খুবই ইম্পর্টেন্ট। এভাবে যদি বইয়ের মধ্যে কোথাও যদি দেখেন যে একটি কিছু, যেমন একটি ভ্রমণ কাহিনী, একটি প্রবন্ধ, তো সেটা মনে রাখতে হবে আপনাকে। তো আমি এই হচ্ছে Siraji নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য। তারপরেও কিছু বিষয় আমি আবার আলাদা করে নিয়ে এসেছি। তিনি 1880 সালে সিরাজগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেছেন। তো Siraji থেকে সিরাজগঞ্জ, এটা খুব ভালোভাবে মনে রাখতে পারবেন। তাছাড়া তিনি কারাভোগ করেছিলেন এবং তিনি মাসিক নূর ও সাপ্তাহিক সুলতান পত্রিকা সম্পাদনা করেন। বলকান যুদ্ধের সময় তুরস্ককে সাহায্য করার জন্য ঢাকা ভারতবর্ষ থেকে আপনার মেডিকেল টিম পাঠানো হয়। সেখানে তিনি কাজ করেন এবং গাজী উপাধি লাভ করেন এবং 1971 সালে হচ্ছে তিনি মারা যান। তো এই ছিল সৈয়দ Ismail Hossain Siraji সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য। আমি সকল তথ্য আনার চেষ্টা করেছি, আশা করছি পরীক্ষায় এর বাইরে প্রশ্ন আসবে না। তো যারা ভিডিওগুলো দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আপনার সাফল্য শুরু হোক আমাদের সাথেই, থাকবেন BCS Frontiers সাথে।